শীঘ্রই টাকার খুব দরকার হলে আল্লাহর একটি নাম আর এই কোরআনের আয়াতটি পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন দ্রুত ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় ভাই, টাকা মানুষের জীবনে সবার দরকার, সবাই টাকা চায়, কিন্তু টাকা সবারই কাছে বেহিসাব আসে না। তার জন্য কি করতে হয়? মেহনত করতে হয়, ধৈর্য ধরে কষ্ট করে পরিশ্রম আপনাকে করতে হবে। আর পরিশ্রমের যে কষ্ট, সেই কষ্ট আপনাকে কখনো ব্যর্থ হবে না। তো আমি আপনাদেরকে এতটুকুন বলবো, যখনই পরিশ্রম করবেন, অনেক মানুষ পরিশ্রম করে কিন্তু পরিশ্রমের আশা নুরূপ ফল পায় না। কিন্তু আমি এমন একটি গোপন আমলের কথা বলবো, এই আমল একবার করে দেখতে পারেন। তো যখনই আপনি কোনো কাজে যাবেন, কোনো কাজ করবেন, কাজে যাবেন, তো কাজের আগে আপনি একটি কাজ করবেন, তখন আল্লাহর আপনি নাম নিয়ে কাজ করবেন, আল্লাহর উপর ভরসা রেখে আপনি কাজ করবেন। আল্লাহর নাম মানে যে বিসমিল্লাহ বা বিসমিল্লাহ রহমান রাহিম। তো এইভাবে আল্লাহর ওপরে ভরসা রেখে আপনি কাজ করবেন। তো আমি আপনাকে এতটুকুন বলতে পারি, যদি কাজ সততার সঙ্গে করেন, নিয়মিত করেন, সময়কে অপচয় না করেন, তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতে কারো কাছে হাত পাততে হবে না। আর যখন দেখবেন আপনার খুব টাকার প্রয়োজন, কোনো মানুষ আপনাকে দেয় না বা কোনো আশা নাই, তখন ভালো করে উজু করবেন। আর উজু করার পরে দুই রাকাত নফল হাজতের নামাজ পড়বেন, দিয়ে হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। দোয়া যখন করা হয়ে যাবে বা দোয়ার মধ্যে এই দোয়াটি তিনবার পড়বেন মোনাজাতের মধ্যে, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। স আল্লাহ হলো সর্ব উত্তম রিজিক দাতা, এটি মমিনের একান্ত বিশ্বাস। তিনি মানুষকে রিজিক দেন, রিজিকের বরকত দেন। নিজের জন্য ও আগে ও পরে সবার জন্য উত্তম রিজিক পেতে দোয়া করেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। যে দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে এবং উত্তম রিজিক ধনসম্পদ পেতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, যে দোয়াটি আমি পড়লাম। তো মোনাজাতে এই দোয়াটি তিনবার পড়বেন, একবারও পড়তে পারেন।
তারপরে প্রত্যেক সালাম ফিরানোর পরে, নামাজের পরে এই দোয়াটি পাঠ করবেন ভরসা বিশ্বাস রেখে। আর আল্লাহর নাম যে একটি নাম আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে পড়তে বলেছেন, সেটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহর নামটি আপনি বেশি বেশি করে পড়বেন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলতে পারি, চাওয়াটা যদি আল্লাহর কাছে থাকে তো পাওয়াটা সুনিশ্চিত। এবারকার ধরেন আপনি দোয়া করলেন দিয়ে পেলেন না, তা আর কি দোয়া করবেন না? মানুষ যখন হাঁটতে হাঁটতে পড়ে যায় তাহলে কি উঠে না, না ওখানে পড়ে থাকে? তো আবার উঠে দাঁড়ায়। তো দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে আপনি টাকা পেয়ে যাবেন। আর যতক্ষণ পর্যন্ত দোয়া কবুল না হবে আপনি দোয়া করা বাদ দিয়েন না। এই কোরআনের আয়াতটি আপনি বারবার করে পাঠ করবেন। তো তার আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন, আর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি আপনি বেশি করে পাঠ করবেন। আরেকটি কথা বলবো, মানুষের কাছে হাত পাতার চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে দোয়া করাটাই বেস্ট হবে। যদি আল্লাহর কাছে সব সময় চাইতে পারেন তাহলে আল্লাহ আপনাকে কারো কাছে হাত পাততে দিবে না, মুখাপেক্ষী হবে না। কিন্তু ভরসা লাগবে, মুত্তাকি হওয়া লাগবে।